নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি রসপুলি পিঠে। খেতে দারুণ মজার আর বানানো ভীষণ সহজ। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে হাফ কাপ সুজি দিয়ে দিয়েছি। এবার সুজিটাকে হালকা করে ড্রাই রোস্ট করে নেব। সুজিটা হালকা করে ড্রাই রোস্ট হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর ঠান্ডা হতে দেব। সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি কোরানো নারকেল, দিচ্ছি গুড়। এবার সবগুলোকে মেখে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাক দিতে হবে। পাকটা যেন খুব বেশি আঠালো না হয়। এটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এখন হাতের তালুতে একটু তেল বা ঘি মাখিয়ে নিতে হবে আর গরম থাকা অবস্থাতেই এটাকে এরকম গোল গোল নাড়ুর শেপ দেব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা এরকম গোল গোল শেপ করা যাবে না, তখন করতে হবে এর মধ্যে আর একটু দুধ দিয়ে আর একটু জ্বালিয়ে পাকিয়ে নিয়ে তখন আবারও এরকম গোল গোল শেপ দেওয়া যাবে। এখন আমি ওই কড়াইতেই দু বাটি দুধ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি কম করেই বানাচ্ছি তাই আমার এইটুকু দুধই যথেষ্ট। এখন আমি দুধটাকে ফুটতে দেব। দুধটা যখন ফুটে ঘন হয়ে যাবে তখন তৈরি করা পুলিগুলো দিয়ে দেব।
আরও 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে এর মধ্যে গুড় অ্যাড করছি। খুব সহজেই তৈরি হয়ে গেছে আমাদের রসপুলি পিঠে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।